টাকা ছাড়া এসি ফ্যান হোম ডেলিভারি, টাকা ছাড়া এসি ফ্যান হোম ডেলিভারি, সারা বাংলাদেশে টাকা ছাড়া এসি ফ্যান হোম ডেলিভারি, টাকা ছাড়া এসি ফ্যান হোম ডেলিভারি সব দিয়ে দাও এগুলো।
কি বলেন ভাই, টাকা ছাড়া এসি ফ্যান
টাকা ছাড়া অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি পাবেন সব ধরনের এসি ফ্যান আজকে।
কি আনছেন ভাই?
এই যে রিচার্জেবল মিস্ট ফ্যান আছে, rechargeable air air cooler আছে, এয়ার কুলার আছে আজকে।
rechargeable এয়ার কুলার আছে। আচ্ছা, এইগুলো তো ভাই কারেন্ট ছাড়া কয় ঘন্টা ব্যাকআপ দিবে এগুলা?
এটা আড়াই ঘন্টা ফুল স্পিডে দিবে, শুধু ফুল স্পিডে।
আড়াই ঘন্টা ফুল স্পিডে। ও রে,
পানি আছে দেখেন, এই যে পনেরো লিটার টাঙ্কি, পনেরো লিটার টাঙ্কি দেওয়া আছে।
পনেরো লিটার ট্যাঙ্কি। আচ্ছা, এটা ঠান্ডা করে কিভাবে বাতাসটা?
এই যে কোল্ড উইন্ড অন করে দিবেন, সামনে দেখেন সুইচ আছে, কোল্ড উইন্ড অন করে দিবেন, পিছনে হানিকামটা ভিজবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিজতে দেখছেন, হ্যাঁ ভিজতেছে, এটা ভিজবে, এখান থেকে ঠান্ডা টেনে নিয়ে এখান থেকে ঠান্ডা ফ্লো করবে।
এই যে ভিজতেছে কিন্তু। হুম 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 আচ্ছা, সিম্পল।
সিম্পল বিষয়, বড় ধরনের কিছু নাই। এইটা যে বাতাসটা নর্মাল বাতাসটা ঠান্ডা বাতাস পাবেন, চাইলে এখান থেকে বরফ একটু অনেকখানি দিতে পারবেন, টাঙ্কি ভরে বরফ দিতে পারবেন।
আচ্ছা, চাইলে একটু বরফ তো দেওয়া যাবে নাকি? আচ্ছা, বরফ দিলে তো আরো ঠান্ডা বাতাস পাবো।
যত ঠান্ডা দিবেন তত ঠান্ডা বাতাস পাবেন।
ভাই এয়ার কুলার অনেক জায়গায় তো শুধু এয়ার কুলার পাওয়া যায়, রিচার্জেবল পাওয়া যায় না।
জি, রিচার্জেবল পাওয়া যায় না, এটা কিন্তু রিচার্জেবল। দেখেন কারেন্টের সংযোগ নাই, এই দেখেন এই যে লাইন দিলাম,
হুম, কারণ যখন কারেন্ট, যখন গরমটা অনেক বেশি থাকে তখন কিন্তু বিদ্যুৎও লোডশেডিং হয়।
জি লোডশেডিং হয়, এটা আপনি চব্বিশ ঘন্টা কারেন্ট দিয়ে চালাইতে পারবেন।
চব্বিশ ঘন্টা চালাতে পারবো।
হ্যাঁ, এই যে দেখেন কারেন্টের লাইন খুলে দিচ্ছেন, এই ফুল স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়ামে যদি চালান সাত থেকে আট ঘন্টা।
হ্যাঁ, আড়াই ঘন্টা। হ্যাঁ, এই যে পাঁচ নাম্বার স্পিডে যদি চালাই,
হ্যাঁ, আর যদি এক নাম্বার স্পিডে চালান আঠাশ ঘন্টা পর্যন্ত চলবে, আঠাশ ঘন্টা পর্যন্ত চলবে।
হ্যাঁ, এক নাম্বার স্পিডে চালাইলে কি বলেন ভাই, এটা কি এটা কি ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে?
কোম্পানি বলে দিছে, আমাদের মুখের কথা না। ঘুরে ঘুরে বাতাস দিবে, এটা ঘরে ছড়া ছড়া বাতাস দিবে। এক থেকে নয় ডিজিটাল ডিসপ্লে, ব্যাটারি পার্সেন্টেজ দেখাবে কতটুকু আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে ডিজিটাল। হুম, আচ্ছা, এয়ার ভাই এয়ার কুলার বাতাস অনেকে মনে করে যে শরীরের জন্য ভালো না, এটা কি আসলে কিনা?
এই যে কোল্ড উইন্ড, এই হলো বারো ভোল্টের ব্যাটারি আছে এখানে। ভাই আমি আপনাকে বলি, এটা কিন্তু একটা ন্যাচারাল বাতাস দিবে আপনাকে।
ন্যাচারাল বাতাস,
এটা অনেক জোরে বাতাস আছে, আপনার ঠান্ডা লেগে যাবে।
রাইট।
এটা বাতাসটা ঠান্ডা দিবে, এই বাতাসটা আপনি উপভোগ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা রিচার্জেবল, কারণ প্রচন্ড লোডশেডিং হয় কিন্তু গরমের সময়।
এটা নর্মাল আর কিছু না, ঠিক আছে? পানি ছিটায় না, কিছু ছিটায় না, কোনো টেনশন নাই। রিচার্জেবল ভাই, লোডশেডিং হয়, আপনি লাখ টাকাতে এসি কিনছেন, কারেন্ট চলে গেছে, এখন কি করবেন?
হুম, রাইট, চলবে না, রাইট, চলে না।
এসি তো আর চলবে না। আইপিএসও কিন্তু এসি চলবে না, জেনারেটরও কিন্তু অনেক এসি চলে না। সেই ক্ষেত্রে আপনার এটা যদি ঘরে থাকে, দেখা গেছে আপনার বাতাসও পাইলেন, ঠান্ডা বাতাসও পাইলেন, সোলার প্যানেল দিয়ে চলবে।
এটা কি সোলার প্যানেল দিয়ে চলবে?
গ্রাম অঞ্চল চরাঞ্চলে যদি সোলার প্যানেল থাকে, এই যে চার্জ করতে পারবেন, কানেকশন দেওয়া আছে, সিস্টেম করা, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, এইটা যদি চব্বিশ ঘন্টা বিদ্যুতে চালাই মাসে বিদ্যুৎ বিলটা কেমন আসবে?
জি, এটা চল্লিশ ওয়াটের মাত্র, চল্লিশ ওয়াট, একশো টাকা সর্বোচ্চ।
মাত্র চল্লিশ ওয়াট। আচ্ছা, কত আসতে পারে ভাই সর্বোচ্চ? আচ্ছা, এইটা তো হচ্ছে এয়ার কুলার গেল, এসি এয়ার কুলার, এসি নাকি ফ্যান আছে আবার ভাই?
জি, আচ্ছা, এসি ফ্যান আছে, যেটাকে আমরা বলি গরিবের এয়ার কুলার, গরিবের এসি।
গরিবের এসি ফ্যান।
এই যে দেখেন, এটা হলো মিস্ট দেয় একটা, হ্যাঁ হুম, না না, এটা হলো মিস্ট, বাতাস দিচ্ছে।
আচ্ছা, এই যে ধোঁয়া বেরোচ্ছে ভাই, এটা কি ফ্যানে আগুন টাগুন লাগছে নাকি? বাতাস দিচ্ছে?
হ্যাঁ, এটা এটার সাথে মিক্স হয়ে বাতাসটা ঠান্ডা দিবে।
হ্যাঁ, বাতাসটা ঠান্ডা দিবে।
হ্যাঁ, এটা কিন্তু ভিজবে না, অনেকে মনে করে যে মনে হয় শরীর ভিজে যাবে, পানি ছিটাচ্ছে, জি না, এটা কিন্তু একটা ন্যাচারাল মানে মিস্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটা ঠান্ডা একটা অনুভব হচ্ছে কিন্তু, মনে হচ্ছে শীতল একটা বাতাস আসতেছে।
দেখেন হাত দেন এখানে একটা টিস্যু দিয়ে দেখাই, হ্যাঁ একটা টিস্যু দিয়ে দেখাই, দেখেন এই যে টিস্যু কিন্তু ভিজবে না, এই যে দিলাম, হ্যাঁ পানিও আসতেছে না।
দেখেন কোনো ভিজে নাই, পানিও কিন্তু আসতেছে না।
এটা পিছনে দুই লিটারের ট্যাঙ্কি দেওয়া আছে, দুই লিটারে আপনার দশ ঘন্টার মতো মিশ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু টাঙ্কিটা দেখান ভাইয়া।
হ্যাঁ এই যে দেখেন দুই লিটারের ট্যাঙ্কি।
এই যে এইখান দিয়ে পানি দিয়ে দিব, টাঙ্কিটা এখানে দিয়ে দিব, তাই তো?
জি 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 জি
দেওয়ার পরেই মিসটা বের হবে।
মিশটা বের হবে দশ ঘন্টা। তাহলে বুঝেন এই দুই লিটার পানি যদি দশ ঘন্টা এটাতে বের হয় তাহলে কি আপনার হাতে লাগবে কিনা পানি, গায়ে পড়বে কিনা পানি, চিন্তা করেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো রিচার্জেবল ভাইয়া।
এটাও রিচার্জেবল, এই যে কারেন্ট ছাড়া চলতেছে তো, এই যে দেখেন এখন কারেন্ট দিলাম, এখন হলো কারেন্টটা চলতেছে, চার্জ হচ্ছে, এই যে বাতি জ্বলছে, এই যে খুলে দিলাম, বন্ধ, দেখছেন এটা কিন্তু চলতেছে।
আচ্ছা, এই যে এখানে চার্জ হচ্ছে এখন। আচ্ছা, হুম হুম এখন কিন্তু ফ্যান চলতেছে।
এটাও সোলার চার্জার সিস্টেম দেওয়া আছে, যদি আপনার সোলার প্যানেল থাকে ওর মাধ্যমে চার্জ করতে পারবেন।
আচ্ছা, পিছনে একটা সুইচও আছে অন অফের।
সুইচও আছে, এটা হলো অন অফ করার জন্য, যদি ব্যাটারিতে চালান অন করে রাখবেন, কারেন্টটা চালালে অফ করে রাখবেন।
আচ্ছা, এগুলোর সাথে তো রিমোট কন্ট্রোল আছে ভাই।
প্রত্যেকটার সাথে রিমোট কন্ট্রোল দেওয়া আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই যে রিমোট কন্ট্রোল, রিমোটের মাধ্যমে আপনি দূর থেকে কন্ট্রোল করতে পারবেন।
এই ফ্যানের সাথেও আছে, এই এয়ার কুলার সাথেও আছে।
লাইট দেওয়া আছে এটা। জি, এটা এটা হলো নোভা কোম্পানির এক বছরের মোটর গ্যারান্টি পাবেন, যেটাই নেন এখান থেকে।
আচ্ছা, এই যে লাইট আছে এক বছরের।
হ্যাঁ, এক বছরের মোটর গ্যারান্টি পাবেন, পাঁচ বছর ফ্রি সার্ভিস পাবেন কোম্পানি থেকে।
আচ্ছা, ফ্রি সার্ভিস।
জি, পাঁচ বছর ভিতরে কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা, এবং আবারও মনে করাই দিই, এটা কিন্তু অ্যাডভান্স ছাড়া পণ্য কিনবেন সাফিয়া এন্টারপ্রাইজ থেকে।
অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন। জি,
আচ্ছা, কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা যদি নেন এখন অফার প্রাইস দশ হাজার আটশো, গরমে চোদ্দ পনেরো হাজার হয়ে যায়, আমরা সিন্ডিকেট করি না, দশ হাজার আটশো যে পর্যন্ত আপনাদের কাছে আছে নিতে পারবেন।
হুম, দশ হাজার আটশো। রাইট, দশ হাজার আটশো। আচ্ছা, হ্যাঁ,
এয়ার কুলার যেটা, এটা ষোলো সতেরো আঠারো হয়ে যায়, এটা নিতে পারবেন এগারো হাজার আটশো, আটশো এগারো হাজার, ঠিক আছে?
এগারো হাজার আটশো। আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিবেন তো
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কোনো প্রকার টাকা অ্যাডভান্স করতে হয় না, জি অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স ছাড়া? ওকে, যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন হচ্ছে Safia enterprise, Dhaka new market, কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে সতেরো। যারা আসতে পারবেন না, শুধুমাত্র এই তিনটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এক টাকাও অ্যাডভান্স ছাড়া। কেউ যদি অ্যাডভান্স চায় তাহলে কিন্তু সেই ভিডিও দেখে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন না, এটা রিকোয়েস্ট থাকবে। এক টাকাও অ্যাডভান্স ছাড়া এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।